আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে একটা সুরমা মাছ নিয়েছি। সুরমা মাছটা আমি আলু দিয়ে রান্না করব। এখানে আলু কেটে নিয়েছি, তো সব কিছুই রেডি করে নিয়েছি। রান্না করব, রান্নাটা বসাবো, দেখতে থাকেন। মাছটা ভেজে রান্না করব। তাই হলুদ মরিচ মাখিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম। এই কড়াইটা আমি মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, মাছটা মেখে নেব। মাছটা মাখানো হয়েছে, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, উল্টিয়ে দেবো মাছটা। মাছটা ভাজা হয়েছে, তুলে নিব এখন। মাথা আর লেজটা এখন ভেজে নেব। মাথা আর লেজ দুটোটাই ভাজা হয়েছে, তুলে নেব। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম। এই কড়াইটা আমি মাছটা রান্না করব। মাছের তেলটাও দিয়ে দিলাম, আর একটু তেল লাগবো, দিয়ে দিলাম। এখানে বাটা, পেঁয়াজ, রসুন একসাথে আছে, এটা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলা কষানোর সাথে আলু দিয়ে দিলাম। আলুটাও কষাই নেব মশলার সাথে। একটু পানিও দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঢাকনা।
আলু মশলা কষানো হয়েছে, পানি দিয়ে দিব এর সাথে। পানি দিয়ে দিলাম। মাছ ভেজে রেখেছি, ভাজা মাছটা এখন দিয়ে দিব। ঢাকনা দিয়ে রাখবো, বলক আসুক। মাছের তরকারিটা বলক এসেছে, একটা নাড়াচাড়া দিয়ে দেই। এই মাছটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের মাছ, প্রায় রান্না করি। তো এই সুরমা মাছটা অনেক বড়। মাছটা হয়ে এসেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। মাছ রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব। হয়ে গেছে মাছ রান্না, সুরমা মাছ রান্না করলাম আলু দিয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।